চিকিৎসক নবীনার নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে মৌন মিছিল করল স্প্রিংডেলের বিদ্যালয়ের কিশোর কিশোরীরা। নবপ্রজন্মের কিশোরীরা বোধ করি উপলব্ধি করতে পেরেছে সামাজিক পরিবেশ কিভাবে কুলুষিত হতে চলেছে। নারীদের মর্যাদা, নারীদের সম্মান রক্ষার জন্য যে একটা লড়াই চলছে এই বাংলার বুকে এবং সেটা যে ক্রমাগত তীব্র থেকে তীব্রতর হচ্ছে তা প্রত্যেকে দেখছে এই নবপ্রজন্মের ছাত্রছাত্রীরা। নারীদের মর্যাদা, নারীদের সম্মান রক্ষার জন্য যে একটা লড়াই চলছে এই বাংলার বুকে এবং সেটা যে ক্রমাগত তীব্র থেকে তীব্রতর হচ্ছে তা প্রত্যক্ষ দেখছে এই নবপ্রজন্মের ছাত্রছাত্রীরা। তারা বুঝেছে নারীদের নিরাপত্তা দরকার। এই ডিজিটাল যুগে মেয়েদের বুদ্ধির জাগরণ দ্রুত ঘটে, তাই তারা মৌন মিছিলে যোগ দিয়েছে। We want justice এই সার্বজনীন স্লোগানটিকে প্রাধান্য দিয়ে তারাও স্লোগান তুলেছে। তাদের সঙ্গে এই মিছিলে যোগ দিয়েছেন স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। শিক্ষা যত না হলে, মানুষ্যত্বের জাগরণ না ঘটলে যে কোনো সময় তারাও এই সামাজিক অন্যায়ের শিকার হতে পারে।